দুই, পাঁচ, দশ, আঠেরো, ছাব্বিশ, সাতত্রিশ, পঞ্চাশ এদের মধ্যে একটি সংখ্যা ভুলভাবে সাজানো আছে, সেটি কোনটি? এমন প্রশ্ন আছে। উত্তর হবে আঠেরো। কিভাবে এর উত্তরটি বের করতে হবে সেটি আপনি এদের ব্যবধান করুন। ব্যবধান করলেই বুঝতে পারবেন যে এর ব্যবধানটি সঠিক নয়। আসুন দেখিয়ে দিচ্ছি। এর ব্যবধান কত? তিন। এর ব্যবধান কত? পাঁচ। এর ব্যবধান কত? এখান থেকে তিন থেকে দুই বাড়ছে, সুতরাং এটাতে হওয়ার কথা ছিল সাত, তাহলে এখানে হওয়ার কথা ছিল সতেরো। তো এটার থেকে ব্যবধান এটা নয়। তাহলে এই আঠারো সংখ্যাটি ভুলভাবে সাজানো আছে।